আপনি এমন একটা জাতি কি আপনি সৃষ্টি করতে চাইতেছেন দুনিয়ার মধ্যে প্রতিনিধিত্ব বানাতে চেষ্টা করতেছেন যারা দুনিয়ার মধ্যে গিয়ে ফিতনা করবে ফাসাদ করবে ঝগড়া করবে কাটাছেরা করবে সবথেকে দরে কথা ওরা দুনিয়ার মধ্যে আপনার নাফরমানি করবে আমরা যথেষ্ট কামিয়া অম্বুদ্রাটার জন্য কাফি ইবাদে করার জন্য এবং ই করার জন্য এমন একটা জাতি কেন আপনি বানাইতে চাইতেছে আল্লার বিরানী শরীর সমস্ত ফোর্সদের কদ্দেশ্য করে বলেছিলেন আলা আলাম বিমা আলা তালবারাব্বরানী

শুরু করল চাল শুরু করল আল্লাহর সামনে দলিল শুরু করল অমা কারুমাকার অমাকারু

ওরা আমাকে আমার বেবেকে আমাকে বাধা দিচ্ছে কেন না আমাকে আপনি কি দৃষ্টি করেছেন আগুন কি আপনি কি দৃষ্টি করেছেন আমি ফালাকুন আপনার আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়া আর আদব রাসুল্লাহ সৃষ্টি করেছেন ফালাকাল তিন মাটি যে সৃষ্টি করেছেন ওরা কাজ হলো নিচে গতিতে যাওয়া নিচে দিতে যাওয়া আগুনের কাজ যদি উর্ধ গতি যেতে হয় তাহলে আমি কেন সেজদা করবো যদি সেজদা করতে হয় আদম আমাকে উল্টা সেজদা করবে যুক্তি তর্ক কার সাথে করতেছে রবের সঙ্গে করতেছে আমরা ঘোষণা করলেন আজ থেকে তুমি এই

একেবারেই বরবাদ করে দিয়েছে এই মুসলমান দুনিয়ার ভিতরে আপনার ভিতরে আল্লাহ রব্বুল দামি একটা জিনিস দিয়েছে সে বেলা কলে এই কলব যদি পরিষ্কার করে রাখতে চায় এই কলমের ভিতরে যদি হিংসা ঢুকান আল্লাহর তাই আমরা বলে যে ব্যক্তির কলমের ভিতরে সংসার দেওয়া পরিমাণ এক বিন্দু পরিমাণ যদি অহংকার নিয়ে বরণ করে ফিনারি ভিতরে আমার ভিতরে যদি অহংকার লেগেই থাকে অহংকার যদি ভিতরে কলবের ভিতরে ঢোকে অহংকার দূর করে দেয় কলবের ভিতরে জায়গা দিবেন ইত্তাপূর্ণ এই জন্য কলবোর ভিতরে অহংকার যাবে যাবে বলেন বলেন কলবোর ভিতরে পুরো অহংকার দেবে বলো না কারণ বর্মী আমাদের দুনিয়ার মধ্যে আমাদের দুনিয়ার মধ্যে ফোন করেছেন সত্য একটা উদাহরণ বলি আপনি বুঝতে পারবেন তাই দুনিয়া থেকে মানুষজন ইন্তেকাল করে আচ্ছা বলেন তো ইন্তেকালের অর্থ কি বলে ইন্তেগালের অর্থ স্থানান্তর হওয়া। তা আমি প্রবরণ করলাম আসলে আমার তো উন্নত হয় না

ومنها نخرجكم طارة أخرى أن النبي بلن তোমরা কি জানো আল্লাহ কোরআনে বলেছেন ফাখলাকনাকুম ফীহা মুইদুকুম ওয়া মিনহা মুখরিজুকুম তারাতু ইসরা আম্মা রাব্বুআমিন তোমাদেরকে যেই মাটি দিয়ে সৃষ্টি করেছে ওই মাটির ভিতরে তোমাদেরকে আবার নিয়ে যাবে কিয়ামতের পূর্বে আল্লাহ রাব্বুল আমিন ওই মাটি থেকে তোমাদেরকে আবার সৃষ্টি করবেন আর আল্লাহ রাব্বুল আমিন ওই মাটির থেকেই তোমাদের আবার বের করবেন বলেন সুবহানাল্লাহ এই জন্য কবরের ভিতরে আমি আপনি যাবনা বলেন আমার যদি ভয় আমার যদি কবরের ভিতরে আল্লাহর ভয় থেকে থাকে তাহলে মৃত্যুর ভয় মুসলমান তোমার ভিতরে ডুববেই আল্লাহ বলেন তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবা বেশি বেশি কি করবা মুসলিমকে স্মরণ করবা রাবিয়া বস্ত্র যখন কবর চলে গেছে রাবিয়া বস্ত্র যখন কবরে চলে গেছে

একটা স্বতন্তর জন্য রক্ত হয় সে রাবে আমি দুনিয়া থেকে সাড়ে তিন হাত কবরে জড়িয়ে কবরের দর এসে সে রাবে আমি স্মিতা র কি কীভাবে বলতে পারে আমাকে বলে আমার রব্দুকা আমার র শুনে আমার অন শুভ আনন্দ এপার ইমান পায় হলে এরকম প্রস্তাব শুধু জবাব দিতে পারে মুসলমান বন্ধু আমার আপনাকে আমাকে এরকম ইমানদার হয়ে কবর যেতে হবে যদি আপনি কবরে ইমানদার না হয়ে যেতে পারে মানে ইমান সারা যদি কবরে চলে যান কবরটা হয়ে যাবে ইমান জাহান নাম জাহান একটা গর্থ যে জাহান নামের আজাদ আমি আপনি একটা সেকেন্ডের জন্য সহ্য করার কোনো ক্ষমতা নাই এই যে মুসলমান বন্ধুরা আমার আমি একটা আপন শেষ কথা বলে যাবে ভয় কর নাব ইক্তাল্লাহ ভয় শুরু করব আমরা আল্লাহ আল্লাহ নবী হাদিসের মধ্যে বলা আছে اكثر اكثر ذكر عادل لذال موت তোমরা দুয়ারের মধ্যে বেশি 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 কথা স্মরণ করবা ও মুসলমান তুমি যদি তোমার ভিতরে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে লাথি বলে মৃত্যুর কথা হওয়ার সঙ্গে সঙ্গে তুমি গুণা করতে পারবে না মৃত্যুর কথা হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ভিতরে আর খারাপ লাঞ্ছনা প্রবঞ্চনা সৃষ্টি হবে না ও মুসলমান সারা দিন দিন তুমি মৃত্যুর কথা চিন্তা করো মৃত্যুর ভয় যখন তোমার ভিতরে আসবে তখন তুমি গুণা করবে না রাসুলের মৃত্যু বিসারতে পারবে না নামাজ তুমি সারতে পারবে না ভাই তোমার